প্রায় ছয় কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার, আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ। ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের। ঘটনাস্থলে উদ্ধার হয় ছয় কেজিরও বেশি ব্রাউন সুগার। ঘটনায় ফাইনুল শেখ সহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ। তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। গত কয়েক বছর ধরে ব্রাউন সুগার কারবারে রমরমা চলছে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায়। সম্প্রতিকালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেফতারের ঘটনাও ঘটেছে। জেলা পুলিশ জানিয়েছে, গত এক বছরে মালদায় মাদক উদ্ধারে ছেষট্টিটি মামলা হয়েছে। মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাশি জনকে। এ পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা। বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডল রিপোর্ট।
At a glance, at a glance. টেবিলটা, টেবিল পুরো ঠিক আছে। शाबाशपुर, शाबाशपुर।
अरेस्ट में मेल फीमेल अलग से कोई है क्या? मेल फीमेल
बाद में देंगे।
सब मेल ही है।
सब मिल गया।
जब वो बिहार लेके जा रहा था तब।
बस बस में से।
बस में से, हाँ, तब हुआ था, दो फीमेल अरेस्ट हुआ। পুলিশ যে সিজার করছে, যে অ্যারেস্ট করছে, ওটা বেসিক্যালি ইফেক্ট করছে আপনার সাপ্লাই সাইড। কিন্তু যে দরকার আছে, যেখানে আমরা আগেও বাকি যে দেশে যখন প্রবলেম হয় নার্কোটিক্সে, তো দরকার আছে ডিমান্ড সাইডে কেউ কন্ট্রোল করতে। তো ওখানে কিন্তু একটা অ্যাওয়ারনেসের দরকার আছে, একটা স্কুল, কলেজ, যে ইয়াং জেনারেশন আছে ওখানে একটু অ্যাওয়ারনেসের দরকার আছে, যে পাবলিক লিডার্স আছে, যে পাবলিক উনাকেও আমরা মতলব বলছি কি উনাকে ইনভলভ করছি কি আমরা যখন পুলিশের লেকচার হয় মতলব যখন স্কুলে, তো ওখানে আমি basically traffic, cyber and drug awareness তিনটা জিনিসে আমরা ফোকাস করছি, যে জন্য লোক একটু সজাগ থাকে। আর আমরা যখন জেনারেল পাবলিক সঙ্গে কথা বলি, থানাতে মিটিং হচ্ছে या কোনো ফাংশন या রিলিজিয়াস জন্য যখন আমরা পিস মিটিং ডাকছি, তখনও আমরা বলছি কি কি পুলিশকে যদি আপনি হেল্প করবেন তো এই ড্রাগস ইনভলভমেন্ট, যে ড্রাগসের ডিমান্ড যে আছে, ওটা ও ওটাকে কন্ট্রোল করার জন্যে মতলব লোকের একটা অ্যাওয়ারনেস দরকার আর লোকের একটা মতলব নিজের একটা কন্ট্রিবিউশনের দরকার, যেখানে লোক বলবে কি এখানে এই সমস্যা আছে, এটা সমস্যা আছে, আর লোকজনকে একটু বোঝাতে হবে কি এটা কিন্তু এখানে প্রিপেয়ার হচ্ছে, কিন্তু এর ইম্প্যাক্ট শুধু এখানে হবে না, অনেক জায়গায় হবে। আর ফিউচার জেনারেশন আছে যেখানে অনেক স্ট্রেস হয় আর অনেক লাইফস্টাইল প্রবলেমস থাকে। তো আমরা এর জন্যই ভাবছি কি কি যদি ওনাকে আগে থেকে আমরা অ্যালার্ট করে রাখি কি ড্রাগসের এরকম সমস্যা হতে পারে, তো এর জন্যই আমরা স্কুল আর কলেজে গিয়ে সবাইকে অ্যালার্ট করছি কি ड्रग्स से दूर रहने के लिए एंड ड्रग मतलब ड्रग्स से যে প্রবলেম, যে রিয়েল প্রবলেম আছে ওর জন্য।
স্যার, এত কেস হলো তো র মেটেরিয়াল কোথা থেকে আসছে মেজর, কি পাচ্ছেন?
র মেটেরিয়াল যে আসছে, আমরা দু তিন কেসে দেখছি, কিছু কানেকশন আমরা পেয়েছি ঝাড়খণ্ড থেকে আর কিছু নর্থ ইস্ট থেকে পেয়েছি। আর ওরা ডিফারেন্ট চ্যানেলস ইউজ করে, কখন ট্রেন থেকে আসে, কখন বাস। আমরা দেখেছি যেখানে যে বোলেরো গাড়ি ছিল ওর একটা সেপারেট কম্পার্টমেন্ট করা হয়েছিল যেখানে ওরা রেখে এসেছিল ক্রুড হেরোইন ওটা। আর বাকি যে জিনিসগুলো আছে, কিছু কিছু কেমিক্যালস ইউজ হয়, কিন্তু ও কেমিক্যালস ওরা মতলব বাইরে থেকে নিতে পারে, কেন ওর কেমিক্যালসে অনেক ইউজ আছে, ইউজ কেস আছে এর জন্য। আর বিহার থেকে আমরা মতলব এরকম নেই কি আমরা যদি এক চ্যানেল মানে টার্গেট করে নিই কি ঝাড়খণ্ড থেকে যা আছে ওটা আমরা সার্চ করবো, তখন ওরা কি করে ওখান থেকে বিহার যায়, বিহারের রুট থেকে এন্ট্রি করে। নর্থ ইস্টে আমরা যদি বেশি আমরা করেছি, কিন্তু আমরা দেখছি ওখান থেকে ওরা চলে যাচ্ছে বিহার একটা ডিলার কাছে, বিহার থেকে একটা আর লোক নিচ্ছে, তারপরে ওখান থেকে এক লোক আসছে এখানে। তো এর মধ্যে ওরাও মডাস অপারেন্ডাই চেঞ্জ করতে থাকে, তো it is it is Matlab change হতে থাকে।
স্যার, একটা বিষয়
ফিনিশ প্রোডাক্ট কালিয়াচক বা বসুনগরে তৈরি হচ্ছে এরকম পাওয়া গেছে?
হ্যাঁ, এটা তো থিওরি হচ্ছিল, এর জন্য আগেও একটা বড় সিজার হয়েছিল সেভেন কেজিস, তখনও কালিয়াচকে ওটা হয়েছিল। আর বাকি আমরা যখন ওকে কোনো কোনো যখন যাচ্ছে তখন অ্যারেস্ট করেছি, তখনও আমরা কিছু কিছু ইনফরমেশন পাচ্ছি কি কোথায় হয়েছে, কিভাবে নিয়ে এসেছে, কোথায় যাচ্ছে। তো যখন কোথায় যাচ্ছে, বাইরে কোথায় যাচ্ছে, তো আমরা যদি ভালো এভিডেন্স পাই তখন আমরা যে কনসার্ন ইউনিট আছে ওনাকেও আমরা ইনফরমেশন শেয়ার করি কি এরকম লোক ওখানে আছে যে এখান থেকে ডিমান্ড করছে।
কোন কোন স্টেট বা কোথায় যাচ্ছে মার্কেটটা কি পাচ্ছেন?
সবচেয়ে বেশি মার্কেট কোথায়?
সব থেকে বেশি মার্কেট মানে আপনি যদি ভাববেন কি যে যে যার কাছে যাচ্ছে ওটাই ওর এন্ড ইউজার, এরকম নেই, ওখান থেকে ও কোনো আর জায়গায় যেতে পারে এরকম। তো যে আপনি বলতে মানে একটা ফাইনাল ফাইনাল নেই, এটা ডিপেন্ড করে কি ওর কাছে কত নেটওয়ার্ক আছে।
বিদেশ থেকে যাচ্ছে এরকম কোনো ইনফরমেশন আপনার কাছে?
এটা আমরা এখনো পাইনি। কিন্তু আমরা যে সেকেন্ড লেভেল সেকেন্ড লেভেল তক পৌঁছেছি, যেখানে ও কিন্তু এটাই বলছে কি যখন ও যেরকম ডিমান্ড পাবে আর যে ওর যে ট্রাস্টেড চ্যানেলস আছে ওখানে ও ডিল করতে পারে।
সেই চ্যানেলগুলো কোন কোন কোন?